আসসালামু আলাইকুম। বাংলাদেশে অফিসিয়াল unofficial phone নিয়ে যা শুরু হয়েছে এবং NEIR সিস্টেম চালু হতে যাচ্ছে খুব শীঘ্রই ষোলোই ডিসেম্বর, এইগুলো তো সবই জানেন তাই না? বাট আপনি কি জানেন ব্যবসায়ীদের দাবিটা কি? তারা কি আনঅফিসিয়াল ফোনই সেল করতে যাচ্ছে, কোনো কর ভ্যাট দিতে যাচ্ছে না? এমন আসলে ব্যাপারটা সেরকম না। তারা চাচ্ছে মোবাইল ফোনের যে আমদানি শুল্ক সেটা কমাইতে। সেটা কমাইলে কি হবে? এই যে আমদানিতে সাতান্ন পার্সেন্ট ট্যাক্স দেওয়া হয়েছে না, এটার কারণে কি হবে? আপনি যদি এক লাখ টাকার ফোন কেনেন সেই ক্ষেত্রে এক লাখ সাতান্ন হাজার টাকা আপনাকে গুনতে হবে। মানে কি মনে হয় বাংলাদেশের মানুষ কি দুবাই থেকে আসছে? তা তো না, নাকি মঙ্গল গ্রহ থেকে আসছে? এই ট্যাক্সগুলো যদি ডিভাইস ভেদে ফাইভ টু টেন পার্সেন্ট করা হয় তাহলে তো ভালোই হয়, তাই না? যে দশ হাজার টাকার ফোন কিনবে সে কি সাতান্ন পার্সেন্ট ট্যাক্স দিবে? আমার মনে হয় তখন ফাইভ পার্সেন্ট ট্যাক্স দিলে ভালো হয়। আবার যে লাখ টাকার ফোন কিনবে সে টেন পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্টও যদি হয় তার কাছে কিন্তু ইজি ওইটা দেওয়া। তো আমদানি যে প্রক্রিয়াটা সেইটা যাতে সহজ করা যায় সেইটা নিয়ে আলোচনা করতেছে। আমি এখনো পর্যন্ত শুনি নাই তারা বলতেছে যে আমরা এই সিস্টেমটাই চাই না। তারাও চায় ট্যাক্সের আওতায় আনতে, তবে একটা সিস্টেম ওয়াইজ তারা আসতে যাচ্ছে। এতে করে কি হবে, অফিসিয়াল এবং আনঅফিসিয়াল মার্কেটে কিন্তু ফাইটটা বজায় থাকবে। আর কম্পিটিশন বাড়লে কি হয় জানেন, কাস্টমার লাভবান হয়। এখন আবার শুনতেছি ব্যবসায়ীরা বলতেছে যে NEIR যে সিস্টেমটা সেটা আপাতত স্টপ রাখা। কেন বলতেছে? কারণ কি জানেন, তাদের কাছে লক্ষ লক্ষ ফোন স্টকে রয়েছে। তো এই যে যে ষোলোই ডিসেম্বর আসতেছে আর কিছুদিন পরে, তো এর মধ্যে তো সবগুলোতে সিম ঢুকিয়ে তো সেটা অ্যাক্টিভ করা পসিবল না, তাই না? সেগুলো তো সব নষ্ট হয়ে যাবে। অথবা ষোলো ডিসেম্বরের পরে যদি কোনো ফোন সেল হয় সেক্ষেত্রে সেটা কি হবে, বন্ধ হয়ে যাবে। তো এটা একটা ক্ষতি হচ্ছে না? কেন জেনে শুনে একটা গর্ত বানিয়ে তার ভিতরে মানুষকে ফেলে দিতে হবে কেন? ওয়াই? এদিকে সরকার যে NEIR সিস্টেমটা চালু করতে যাচ্ছে সেটা কি খারাপ? না, সেটা কিন্তু যুক্তিযুক্ত কারণ আছে। আমাদের দেশে কিছু অসাধু ব্যবসায়ীরা কি করে জানেন, একই ইএমআই ব্যবহার করে লক্ষ লক্ষ ফোন মার্কেটে নিয়ে আসে। এক্ষেত্রে কি হবে, ইএমআই নাম্বার এক আপনি যখন স্ক্যান করবেন তখন কিন্তু সেটা দেখবেন যে না এটা অথেন্টিক, বাট ওই ইএমআই নাম্বারে লাখ লাখ ফোন কিন্তু মার্কেটে আরও অনেক মানুষ ইউজ করতেছে। এতে করে কি হয়, কোনো চোর যদি চুরি করে আপনি কিন্তু ফেসে যেতে পারেন। তো ঘুরে ফিরে যে এই যে যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলো সলভ করার জন্য হচ্ছে NEIR সিস্টেমটা চালু করা হচ্ছে। বাট একটা ব্যাপার কিন্তু মাথায় রাখতে হবে, আমাদের অফিসিয়াল মার্কেটের থেকে আনঅফিসিয়াল মার্কেট কিন্তু হিউজ। তো এত বড় একটা অংশকে এইভাবে বিপদের মুখে ফেলে দেওয়া তো উচিত না, তাই না? অবশ্যই তাদের সময় দিতে হবে। এই যে যে ষোলোই ডিসেম্বর আসতেছে, ওইখানে NEIR এর উদ্বোধন ঠিকই হবে, বাট আপনাদের ফোন বন্ধ হচ্ছে না। সরকার একটা ছাড় দিয়েছে, সেটা হচ্ছে আগামী মার্চ দুই হাজার ছাব্বিশ পর্যন্ত কোনো unofficial phone বন্ধ হচ্ছে না। এবং এখন পর্যন্ত আনঅফিসিয়াল মার্কেট যেভাবে চলতেছিল মার্চ মাস পর্যন্ত কিন্তু সেইভাবে চলতে পারবে তারা, অর্থাৎ তারা সেল করতে পারবে। এবং আপনারা যদি আনঅফিসিয়াল ফোনও কেনেন সেই ক্ষেত্রে সেটা স্বয়ংক্রিয়ভাবে রেজিস্ট্রেশন হয়ে যাবে। তবে প্রশ্ন কিন্তু কিছু থেকে যাচ্ছে, মার্চ মাসের পরে কি হবে?